প্রত্যেকটি হত্যাকাণ্ডই ভিন্ন ভিন্ন একটা প্রেক্ষাপটে হয়েছে। আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ড, আমি অন্তত আমার দৃষ্টিকোণ থেকে মনে করি একটা ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে বলে প্রতীয়মান হচ্ছে। আমাদের গতকাল স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি মুসাব্বিরকে যেভাবে হত্যা করা হয়েছে, সেটার কিন্তু ইতিমধ্যে বেশ কিছু সিসিটিভি ফুটেজ এবং আলামত পাওয়া গিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে দ্রুততম সময়ে এটা তদন্ত করে তারা যাতে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে বের করতে পারে, সেই পদক্ষেপ তাদেরকে নেওয়া উচিত। এবং শরীফ ওসমান হাদির বিষয়টি আপনি দেখেছেন, তারা একটা রিপোর্ট দিয়েছে। আমি মনে করি শরীফ ওসমান হাদির পেছনে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ এবং তার শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ জড়িত থাকার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি বলে মনে করি। কারণ বিভিন্ন অডিও রেকর্ডের মাধ্যমে আপনারা দেখেছেন সেখানকার পলাতক নেত্রী তিনি কিন্তু এখানে আমাদের ভাইদেরকে হত্যা করার জন্য, যারা গণ অভ্যুত্থানে বিশেষ করে ভূমিকা রেখেছে, তাদেরকে হত্যা করার নির্দেশ দিচ্ছেন। নির্বাচন বানচাল করার বিষয়টা তো প্রতীয়মান, বিদ্যমান। এখানে যারা বাদ পড়ে যাবে রাজনৈতিকভাবে, যারা এখন তাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, যাদেরকে জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে, তারা চাইবেই যে নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন না হোক, এটা তাদের মোটিভ। আর এর বাইরে আমি বলবো যে অন্যান্য যারা যে সকল রাজনৈতিক দল রয়েছে তাদেরকে এখন একটা দায়িত্বশীল আচরণ করতে হবে। বাংলাদেশে নির্বাচনের অন্য কোনো বিকল্প নেই, একটা নির্বাচিত সরকারের অন্য কোনো বিকল্প নেই। যত যাই হবে, যত কিছুই হবে, আগামী নির্বাচনটা হতেই হবে এবং আগামী নির্বাচিত সরকারের মাধ্যমে আমাদের যে সকল দুর্বলতা রয়েছে সেগুলোকে কাটিয়ে ওঠে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের কাজ করে যাবো ইনশাল্লাহ।